তো পুজো পুজো গন্ধ তো শুরু হয়ে গেছে, তো সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা রইল। আপনাদের একটা ফেভারিট শাড়ি কোটকির উপরে আজকে নিয়ে এসেছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি কোটকি, ঠিক আছে। তো ফার্স্ট কালার আমি খুলে দেখাবো নেভি ব্লু। চলুন, তো কেমন লাগছে আমাদের কালেকশন, আমরা ব্যাক টু ব্যাক কালেকশন দেখাচ্ছি, সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে নিন। আর কেমন লাগছে আমাদের কালেকশন অবশ্যই হোয়াটসঅ্যাপে জানান। আর আমাদের সঙ্গে জড়িত থাকুন, আমাদের হোয়াটসঅ্যাপে জড়িত থাকুন, ফেসবুকে জড়িত থাকুন, প্রচুর কালেকশন আমরা দেখাবো। আর অবশ্যই আমাদের দোকান ভিজিট করুন একবার, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট কালার খুলি, নেভি ব্লু, যেটা হচ্ছে কোটকির উপরে। এর আঁচলটা যাবে খুব সিম্পল সোবার একটা শাড়ি। যারা কোটকি পছন্দ করে তারা খুব সিম্পল সোবার জিনিসটাই পছন্দ করে, তাই সেরকমই একটা কালেকশন নিয়ে আসার চেষ্টা করেছি। তো এর যে আঁচলটা আছে ফুল বড় প্রিন্টের কোটকির উপরে, ঠিক আছে। আর দুদিকে যাবে গোল্ডেন কালারের সুন্দর পাড়, একদম যাবে গোল্ডেন কালারের পাড়। আর গোটা বডি যাবে এইরকম কোটকি প্রিন্টের লাইনিং এর উপরে, ঠিক আছে। একদম কোনো হ্যাপা জ্যাপান শাড়ি নয়, একদম সিম্পল সোবার অ্যাস্ট্রোকেট শাড়ি হচ্ছে, ঠিক আছে। আর এই যাবে ফুল পোর্শন, আর লাস্টে থাকবে ব্লাউজের পিস। ওকে, এখানে লাস্টে প্লেন ব্লাউজের পিস থাকবে। আপনি চাইলে ব্লাউজ পিস কাটতে পারেন, আদারওয়াইজ বড় শাড়ি পরে চোদ্দ হাতের শাড়ি পরে একটা কন্ট্রাস্ট ব্লাউজের সঙ্গেও কিনে কিনে পরতে পারেন। তো এগুলোর দামও যাবে খুবই অ্যাফোর্ডেবল। আজকে কুর্তিগুলোর দাম যাবে অনলি আটশো পঁচানব্বই টাকা, এইট নাইনটি ফাইভ, ঠিক আছে। আমাদের অল ওভার শিপিং অ্যাভেলেবেল আছে, all over India shipping available আছে। তো আপনার নির্দ্বিধায় অনলাইনে বুকিং করতে পারেন এসব। আপনারা জানেনই আপনাদের বুকিং প্রসেস আর শিপিং চার্জেস, যে হাজারের উপরে বিলিং হলেই আপনাদের শিপিং ফ্রি থাকে। ওকে, তো প্রিপেড অবশ্যই প্রিপেড আর সিওডিও অ্যাভেলেবেল, কিন্তু আমাদের পুজোর মাসটা সিওডিটাকে একটু অ্যাভয়েড করা হচ্ছে, কারণ কি প্রচুর এখন ভিড় ভাড়াক্কার মধ্যে আমাদের সিওডি একটু চাপ হয়ে যায় দেওয়া। তো চেষ্টা করুন আপনারা প্রিপেড করার, কোনো সমস্যা হবে না। তিরিশ বছর পুরনো বিশ্বস্ত একটা দোকান, কোনো রকম কোনো আপনাদের চিন্তা নেই, আপনারা আরামসে প্রিপেডে নিতে পারেন। তো ফার্স্ট কালেকশনে প্রথম কালার হলো নেভি ব্লু, সেকেন্ড কালার দেখাই। এখানে বেশ নটা কালার রয়েছে, আমি প্রত্যেকটা কালার আপনাকে হালকা হালকা ওপেন করে দেখাই। একটা ডিপ কালার দেখাই, একটা লাইট কালার দেখালাম। এটা কুসুম কালার, ঠিক আছে। কুসুম কালারের সঙ্গে একটা খুব সুন্দর কম্বিনেশন, এরকম ফুল বডি আছে এইরকম। এটা যাবে আঁচল পোর্শন, ফুল বডি একদম সোবার সিম্পল শাড়ি, ঠিক আছে। ফেব্রিকটা আমি একটু দেখিয়ে দিই। ফেব্রিকটা হচ্ছে একদম যেটা হয় কোটকির যে কাপড়টা হয় আপনাদের, যেটা হচ্ছে ব্লেন্ডেড সিল্ক থাকে, ঠিক আছে। এটা খুব সুন্দর মসলিন শাড়িটা থাকে, কিন্তু একটু হয় না একটু ফুলে ফেপে থাকা সেরকমও না, খুব গায়ের সঙ্গে লেপটে থাকবে সেরকম না, একটা মানে খুবই সুন্দর একটা ইজি টু ওয়্যার শাড়ি এগুলো, ঠিক আছে। তো নেক্সট কালার যাবে কুসুম কালার, সেম ডিজাইন, ঠিক আছে। আপনি জাস্ট স্পিডে দেখিয়ে দিচ্ছি নটা কালার, আপনার জাস্ট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারটা দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিন যে আপনার এই শাড়িটা পছন্দ, এই শাড়িটা আপনার চাই। আপনার পেমেন্ট যদি অ্যাভেলেবেল থাকে আমরা আগে কনফার্ম করবো অ্যাভেলেবেল রয়েছে, তারপর পেমেন্ট অপশন দেবো, তারপরেই পেমেন্ট করবেন, ঠিক আছে। সবাই আগেই অনেক সময় দেখি সবাই আগেই পেমেন্ট করে দেন, সেজন্য প্রথমেই পেমেন্ট করবেন না, আগে কনফার্ম করবেন তারপরে পেমেন্ট করবেন। নেক্সট কালার হচ্ছে sea green colour, light sea green.
তারপর সি গ্রিনের কালারের পর যাচ্ছে, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, খুব ফাইন কোটকি ডিজাইনের উপরে যাচ্ছে। এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডি। এর বডিটা আপনার কোনো লাইনিং নেই, সিম্পল সোবারের মধ্যে আছে, প্লেন বডি। আঁচলটা হচ্ছে কোটকি ডিজাইন, আর পার্ট থাকবে একদম গোল্ডেন কালারের, বোথ সাইড পার্ট দেওয়া থাকবে। ওকে, ব্লাউজের পিস প্রত্যেকটা রয়েছে। এই সাইডে হালকা ডুয়েল টোন রয়েছে আপনার ময়ূরকণ্ঠী কালারের সঙ্গে নেয়ন গ্রিনের, আপনারা হয়তো বুঝতে পারছেন ক্যামেরায়, নেয়ন গ্রিনের সঙ্গে একটা ডুয়েল টোন রয়েছে, নেয়ন গ্রিন আর কি বলে সি গ্রিনের সঙ্গে একটা নেয়ন গ্রিনের ডুয়েল টোন রয়েছে। তো এই কালার হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের সঙ্গে আঁচলটা হচ্ছে মেরুন কালারের উপরে, মেরুন নয় ডিপ পিঙ্ক ডিপ রানি কালারের রয়েছে, খুবই সোবার শাড়ি, ঠিক আছে। প্রত্যেকটাই খুব হালকা, মানে এগুলো সমস্ত আপনারা জানেন কোটকির একটা আলাদাই ফ্যান বেস রয়েছে, তাই যে যে কালার গুলো পছন্দ করে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট টপাটপ পাঠিয়ে দেন, ঠিক আছে। এটা হচ্ছে একদম সিঁদুরে লাল কালার, একদম কোটকির মধ্যে এইসব কালার খুব রেয়ার পাওয়া যায়। দেখুন এই এসছে এবারে সিঁদুরে লাল কালারের মধ্যে একদম কোটকি ডিজাইন, ঠিক আছে। তো কেমন লাগছে আজকে কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা কালারই খুবই সোবার, আপনারা একটু অপশন দিয়ে বুকিং করবে, কেন কি লিমিটেড কালার, এগুলো লিমিটেড স্টকই থাকে, এক একটা ডিজাইনে হিউজ পরিমাণ আসে না এক একটা কালার এগুলো, তো একটু অপশন দিয়ে বুকিং করবেন। এটাও যাচ্ছে পিসটা গ্রিনের উপরে মেরুন কালারের আঁচল, ঠিক আছে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা ফুল বডি যাবে লাইনিং এর উপরে। নেক্সট কালার যায় একটা পিঙ্কের উপরে, আর একটা এই যাচ্ছে পিঙ্কের উপরে, খুব সুন্দর। তো যার যে কালারটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে। আমরা three to within West Bengal three to four days এর মধ্যে ডেলিভারি হয়ে যায়, out of West Bengal seven to ten days লাগে। ওকে, এটা লাস্ট একটা কালার যেটা হচ্ছে লাইট সি গ্রিনের উপরে, ঠিক আছে। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে ফুল বডি। তো কেমন লাগলো আজকের কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।